Good morning, good morning. আজকে তোমার কি সবাইকে বলে দাও। না না না, এখন বলো না, পরে বলবে।
মামা কি পায়জামা পাঞ্জাবি পরবে?
জানে
তো ড্রেস কি? ড্রেস কোড?
আজকে সকালটা লুচি আর আলুর তরকারি দিয়ে বেলা এগারোটার সময় শুরু হলো, বাকিটা ক্রমশ প্রকাশ্য। আজ একটা স্পেশাল দিন, আজকে হলো গিয়ে সাতাশে এপ্রিল রবিবার। আজকে আমার হালি শহরের একটা অনুষ্ঠান আছে, তো তোমাদের সাথে সেটাই ক্রমশ প্রকাশ্য দেখাবো। তো welcome back to my another exciting blog. তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটাও খুব ভালো লাগবে। বুঝতেই পারছো আমার পুরোনো বাড়িতে, মানে আমি আমার নিজের বাড়িতে এসেছি বা হালি শহরে। তো চলো let's get started. কত জলের বোতল এখানে, আর আমার মেয়ে ওখানে বিল্ল পিসির সাথে খেলছে। পটু পটু কোথায়? সো আমি রেডি হয়ে গেছি। এই যে আমার পিছনে কত দেখো সবাই বসে আছে। আরে দাঁড়াও, আমি এই যে ভাই, ওই যে ওকে দেখুন, ওকে দেখুন।
শ্রাবণীর সঙ্গে তোমার একটা কথা আছে, শোন।
হ্যাঁ তোমরা পড়ো,
তোর সঙ্গে একটা কথা আছে, শোন। এদিকে আয় বলছি, ওরকম করে বলা যাবে না।
কিছু বলবে?
হ্যাঁ,
ভালো লাগছে দেখতে তোমায়, তোমাকেও ভালো লাগছে, সবাইকে ভালো লাগছে। এইখানে আমাদের রান্না বান্না হয়েছে, এই যে বিল্লু পিসি। তো মেনু এখনই শেয়ার করছি না, পরে দেখাবো। ওই যে আপাতত ওখানে পাঁপড় ভাজাটুকুই দেখাতে পারছি।
দেড়টার জলে দেড়টার জলে আমার ঠাকুর বাসন কটা একটু ধুয়ে রেখো, আর
এই যে আমার মা, মা তাকাও মা।
একটু প্রেশারটা একটু ধুয়ে দিও।
এই যে এটা আমি। যা গরম পড়েছে আর বেশি সাজতে টাজতে পারিনি। এই যে এখানে সেচ কাকু, বাবা, মেশো, বাবাই দাদা সবাই বসে আছে। আজকে ক্যামেরাম্যান আমি। ভালো করে খাবি। ফার্স্ট ব্যাচ বসে গেছে। থালার সিস্টেম। হ্যাঁ সায়নি চিনতে পারছো না
ওমা, ওকে ওখানে বসিয়ে দিলে?
ভাই? ঠিক করে খাবি মেশো, ঠিক করে খাবে।
বড় মানুষ চলে এসছে এখানে খেতে।
ওই যে পুটুও চলে এসছে।
জামা খুলে বেরিয়ে যাচ্ছে।
পুটুর জামা খুলে গেছে, যা। ওই যে পুটুর মামা, যার অনারে আজকে প্রোগ্রাম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এই যে the famous মুন্নিদি, নমস্কার। ওই যে শ্রেয়া, বাবা কি সেজে গুজে এসেছে বাবা। এই যে এই যে খেলোয়াড় বাবা, আমার মেয়ের বাবা এটা, আপনারা দেখে নিন খেলোয়াড় বাবা।
এতদিনে ওনারা জানেন।
এই যে মুখটা ভালো করে দেখাও, এই যে এলোমেলো চুল।
খেলতে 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 হাঁপিয়ে গেছে।
আর ওর ইয়াং ঠাম্মা, ওই যে ওই যে আরেকটা, সব ইয়াং ঠাম্মা।
ওখানে তো সবাই খেতে বসে দেখালাম, আর আমি খুব ঘেটে আছি আর কি, এত গরম পড়েছে কি বলবো। তো যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার।
সকলে খেতে বসে পড়েছে, আর তোমাদের সাথে মেইন জিনিসটাই শেয়ার করা হয়নি। সেটা হলো কি, আজকে আমার মেয়ের মামাভাত ছিল, যেটা আমার বাবার বাড়ির থেকে অর্গানাইজ ছিল। কিন্তু ওই ওকে প্লেট সাজিয়ে মামাদের দিয়ে যে বসানো, সেটা আর আলাদা করে আমার হয়ে ওঠেনি, কারণ এত আমি সেদিনকে ঘেঁটেছিলাম আর সেগুলো করে হয় মানে ওঠেনি, আমি সেগুলো কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, তো এখন আমরা লাঞ্চে বসে পড়েছিলাম। এখানে প্রথমে শাক ভাজা খেলাম, তারপর ডাল, এই আলুর চিপস, তারপরে কাতলা মাছের কালিয়া, তারপরে মাটন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এসব কিছু ছিল। খাবারগুলো খুবই ভালো হয়েছিল। তো তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো যেন ও অনেক ভালো থাকে, অনেক বড় হয়। তো বাকি ব্লগটা তোমরা এভাবেই এনজয় করতে থাকো।
এই তো ভালো করে বলতে এসছি। বাবা ঠিক করে খাচ্ছ? ঠিক করে খাচ্ছ না? হুম। ইমা কখন এলে? তিনবার। ফোনের সুইচ অফ। খেয়েছো ঠিক করে?
এইটাই আবার আমি ইউটিউবে দেখবো যে আমি এইভাবে খাচ্ছি।
হ্যাঁ, আরো ফোকাস করবে যে জুম করে দেখিয়ে দিলাম তোমায়। খেয়েছো ঠিক করে তোমরা? না না, মেয়ের সাথে ফটো তুলছিলাম বাইরে। খেয়েছিস? হ্যাঁ খেয়েছো কাকিমা? মা তুমি ঠিক করে খেয়েছো মা? কেন? আচ্ছা
হ্যাঁ, ডাইরেক্ট এসছি। মাকে ফোন করলাম যখন ইয়েতে ঢুকলাম, নৈহাটি ঢুকলাম, মা এসে দাঁড়ালো নয় বাজারে।
খাচ্ছ তো বর্মনদা? মিতন মাসি, দেবরাজ দা, ঠিক আছে। প্রথমবার ভিডিও ব্লগিং।
তো এখন সবাই চলে গেছে, এখন রাত্রির এগারোটা বাজে, আমরা সবাই শুয়ে পড়েছি। তো আজকের ব্লগটা এই অবধিই রইলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে do like, comment, share and subscribe to my channel. Bye bye মিমিরা, tata.